যাতে দেশে তেইশ তারিখ আগস্ট হবে তো প্রত্যেকটি প্রদেশে তেইশ তারিখ আগস্টের আগেই এই অনুষ্ঠানগুলো হচ্ছে ত্রিপুরা রাজ্যে আজকে আমরা পালন করেছি যে স্পেস টেকনোলজিটা কি এবং আমাদের এখানে রাজ্যে একটা টিস্যাক ত্রিপুরা স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার আছে তার উদ্যোগে এমিস্যাক বা ইসরো এটার মধ্যে যোগদান দিয়েছে আমরা আজকে স্পেস টেকনোলজির এই বিষয়গুলি তুলে ধরেছি ওয়ার্কআ করেছি এখানকার মাননীয় গাইড ছিলেন ভগবান চন্দ্র দাস এবং ইসরোভ থেকে বিজ্ঞানী এসছেন আরও অনেকেই ছিলেন স্কুলের ছাত্রছাত্রী আছে এবং এই অনুষ্ঠানটা এখানে করার মূল উদ্দেশ্যটা হলো রাজ্যের সর্বত্রই যেন এই টেকনোলজির ব্যাপারে মানুষ ওয়াকিবহাল পায় তার জন্য